চিকিৎসক অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া এবং দেবাশিস হালদারের পোস্টিং মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। মামলাগুলি স্যাটের কাছে পাঠানো নিয়ে রাজ্যের আর্জি খারিজ করলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এ ধরনের অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট আগেও নিজের অবস্থান জানিয়েছে, রাজ্যকে এ ধরনের মামলায় আপত্তি জানানোর ক্ষেত্রে আরো সতর্ক হওয়া উচিত, মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্য এ নিয়ে সতর্ক থাকলে আদালতের মূল্যবান সময় বাঁচবে, মন্তব্য করেছেন বিচারপতি। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, নির্দেশ দিল আদালত। পোস্টিং বিতর্কে রাজ্যের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিন চিকিৎসক। ডক্টর আশফাকুল্লাহ নাইয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ডক্টর নাইয়া, ঠিক কি হলো আজকে আদালতে?
দেখুন, আদালত যে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন সেখানে বলেছেন যে এই ধরনের মামলা যেখানে একজন সিনিয়র রেসিডেন্ট যে কিনা গভর্নমেন্ট চাকরি এখনো করছে না, কন্ট্রাকচুয়াল বন্ডে থাকে, এরকম ধরনের যারা সিনিয়র রেসিডেন্ট, এদের ক্ষেত্রে যখন রাজ্য থেকে সরকার থেকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যখন কোনো ধরনের অত্যাচার নেমে আসবে, সেক্ষেত্রে তারা হাইকোর্টের কাছে যেতে পারে। যেটা নিয়ে রাজ্যের লয়াররা, মানে বলতে পারেন হাইয়েস্ট লেভেল অফ লয়ার, মানে আপনার অ্যাডভোকেট জেনারেল নিজে দাঁড়িয়েও প্রায় দশ দিন বারো দিন ধরে যে শুনানি করে যেটা বলতে চেয়েছিল যে আমাদের হাইকোর্টে যাওয়াটা ঠিক হয়নি, আমাদেরকে আপনার সার্ভিসে একটা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল থাকে সেখানে যেতে হবে। আজকের হাইকোর্ট সেই যে জায়গাটা বুঝিয়ে দিল যে যখনই এ ধরনের অন্যায় হবে তখন হাইকোর্ট শুনতে পারবে, প্রথম অবজারভেশন। এবং দ্বিতীয় অবজারভেশন আপনারা জানেন যেটা হাইকোর্ট বলেছে যে অনিকেত মাহাতো যে জয়েন করেনি তার বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নেওয়া চলবে না। আজকের পুরো এই যে আরও অনেক ডিটেলস হাইকোর্টে বলেছে, অর্ডার এখনো আমাদের হাতে পেতে বাকি, কিন্তু এই অর্ডারটা দিয়ে মহামান্য হাইকোর্ট আজকে বুঝিয়ে দিলেন যে অন্যায় করে কাউকে যদি ডিসক্রিমিনেট করা হয় পশ্চিমবঙ্গের বুকে, হাইকোর্ট কিন্তু বসে থাকবে না। আর সাধারণ মানুষের কোনো অন্যায় হলে সাধারণ মানুষকে চুপ করে বসে থাকা উচিত নয়, তাদের সঙ্গে সঙ্গে হাইকোর্টের কাছে যাওয়া উচিত। এবং যেভাবে রাজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে হাইকোর্টের অর্ডার দিয়েই চলছে এবং রাজ্য সরকার তাদের সমস্ত ক্ষমতা লাগিয়ে দিচ্ছে কিভাবে কারোর ভিতরে ডিসক্রিমিনেশন করা যায়, কি করে কার বিরুদ্ধে অত্যাচার করা যায়, এবং সেই জায়গা থেকে বাঁচার জন্য নিজেরা হাইকোর্টের আপনার বিভিন্ন কোর্ট প্রসিডিওরগুলো এ করার চেষ্টা করছেন। এই জায়গাটা খুবই লজ্জার রাজ্য সরকারের তরফ থেকে। এবং আমরা মনে করি প্রাইমারিভাবে মহামান্য বিচারক যে কথাগুলো আজকে বলেছেন এগুলোতে সমস্ত রাজ্যের সিনিয়র রেসিডেন্ট থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল যত এমপ্লয়ি আছে এবং যারা বিভিন্ন জায়গায় পরিষেবা দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এক ধরনের জয় এবং আমাদের ক্ষেত্রেও এক ধরনের জয় তো নিশ্চয়ই। এবং সেই সঙ্গে আমরা বলবো পরবর্তীতে এই হাইকোর্টে যখনই আমাদের এই ডিসক্রিমিনেশন নিয়ে আরও আপনার শুনানি হবে, সেখান থেকে অবশ্যই বেরিয়ে আসবে যে আমাদের এই তিনজনের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত করা হয়েছিল এবং যেটা পশ্চিমবঙ্গের বুকে হাইকোর্ট অন্তত যতদিন আছে তার জায়গা থেকে এই অন্যায়টা হতে দেবে না বলে আমরা আশা রাখছি।